হত্যা মামলার এজাহারকৃত আসামিকে ছেড়ে দিয়ে অজ্ঞাত মামলার রেকর্ড। মোহাম্মদ আতিকুর রহমান আজাদ। মাদারীপুর প্রতিনিধি। মাদারীপুরের কালকিনিতে প্রবাসী স্ত্রীকে কুপিয়ে হত্যার ঘটনায় বাদীর দায়েরকৃত এজাহারে উল্লেখিত এবং আটক আসামি পলি বেগমকে ছেড়ে দিয়ে অজ্ঞাত মামলা রেকর্ড করার অভিযোগ কালকিনি থানার ওসি কে এম সোহেল রানার বিরুদ্ধে। গত তিন সেপ্টেম্বর দিবাগত রাতে উপজেলার এনায়েতনগর ইউনিয়নের মাঝে কান্দি গ্রামে এ হত্যার ঘটনা ঘটে। প্রবাসীর স্বামী বলেন,
ঘটনাটার পিছনে আমার আমার নিজে আপন চাচা বা সাদাত হাওলাদার, তার সাথে দীর্ঘ পাঁচ বছর যাবৎ আমার জায়গা জমিনের দরবার এবং সেই সূত্রপাতের থেকেই আজকে আমার এই আমার ওয়াইফের মৃত্যুর ঘটনাটা ঘটায়। আমাদের সন্দেহজনক যেই লোকটি, যেই যেই আসামিটা ছিল, যেমন সাদাত হাওলাদার এক নম্বর, দুই নম্বর লেখা পলি আক্তার, তিন নম্বর ইনু সর্দার এবং ইনু সর্দারের ছেলে দুই ছেলে, আমার চাচি পলি আক্তার তাকে থানাকে দিতে করছে। ওই পলিরে তার বাপ মানে তার বাপের গোষ্ঠীর লোকজন আইসা এবং আরও অন্য লোকজন ছিল আইসা তাকে আর কি থানা থেকে মানে নিয়ে গেছে। আমার শাশুড়ি এটা মামলার বাদী হয়, বাদী হয় সে মূর্খ মানুষ, ওরকমভাবে ওরকমভাবে আর শিক্ষিত না। কিন্তু সেখানে আমরা আমার শাশুড়ি যে তিনজন নাম, তিন চারজনের নামে মানে মামলা লিখিত অভিযোগ করছে, লিখিতভাবে করছে। সেখানে পরবর্তীতে আমি সদস্য আসার পরে আমি মামলার কাছে উঠাইছি। আমরা যে যেই তিন চারজন নামে মামলার অভিযোগ লেখছে আর কি, সন্দেহজনকভাবে অভিযোগ লেখছে, সেখানে পরবর্তীতে আমি মামলা করে দেখতেছি সেখানে তাদের তাদের আসামিদের কোনো নাম উল্লেখ নেই। আমি চাই যে আমার ওয়াইফের যারাই এই মৃত্যুর ঘরে মৃত্যুর সাথে জড়িত আছে এবং যারা এই কাজটা করছে তাদের কঠিন থেকে কঠিন শাস্তি দাবি করি এবং তাদের ফাঁসির আওতায় আনে প্রশাসন। আমি এটা দৃষ্টি আকর্ষণ বলতেছি। মানে আসামিদের নাম যে ওখান থেকে মানে চেঞ্জ হয়ে গেছে এই বিষয়ে আমরা থানা প্রশাসনের কাছে মানে জিজ্ঞাসা করছি জিজ্ঞাসা করছিলাম যে থানার ওসি এবং দারোগা জিজ্ঞাসাবাদ করছিলাম যে স্যার আমরা তো এই জায়গায় তিন তিনজন চারজন নামে মামলার দাখিল করা হয়েছে, এখানে তাদের তাদের নামটা কীভাবে উঠছে দিল এই মামলার কাগজ থেকে? তারা মানে ওসি মানে দারোগা সাহেব বলতেছে যে এই বিষয়ে আমি আপনাদের কোনো বিষয়ে কথা বলবো না, এটা আপনি ওসির সাথে আলাপ করেন, এটা ওসি আমার কাছে পারমিট দিছে বিধায় আমি এই মামলা তদন্ত করতেছি। পরবর্তীতে আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে ওসি সাহেব আসছে, তাদের কাছে ওসি স্যারের রুমে গেলাম, যাই তাদের জিজ্ঞাসা করলাম যে স্যার এই বিষয়ে আপনার আমার তিনজন নামে অজ্ঞাতনামা মানে আমার তিনজন নামে এই জায়গায় মামলা দাখিল করছি, সেখানে আজকে আমার মামলার কাগজে তাদের তিন চারজনের নাম নাই কেন? সে বলছে যে তারা যে মার্ডার করছে আপনি দেখছেন? তাই আমি স্যারের প্রশ্ন উত্তর দিলাম যে স্যার আমি ছিলাম আমি তো প্রবাসী, আমি ছিলাম প্রবাসী, যদি আমি দেখতাম যে আমার ওয়াইফে তারা মারতেছে বা আমার কোনো আত্মীয় স্বজন দেখতো তাহলে যারা মারছে তাদের তো ছাড়তো না, তাদের ওখান থেকে ধরতো। কিন্তু সে তার এই প্রশ্ন করার পিছনে আসলে কি রহস্য আছে কি আছে সেটা আসলে আমি বলতে পারি না, কিন্তু আমার এটা মনে হয় যে এটার পিছনে কেউ না কোনো কারণ অবশ্যই আছে। প্রশাসনের দিক কোনো কোনো কিছু ত্রুটি প্রশাসনের মধ্যে আছে আছে বিধায় আজকে ওই মামলার যেই চারজন নামে উল্লেখ করে মামলাটা করছি, আজকে তাদের নাম আমার মামলা নাই।